স্টার্টিংয়ে বলবো না হাই, ফিনিশিংয়ে বলবো না ভাই, কিন্তু এটা বলবো আমি তোমাদের ahammed Bhai. আবারও একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি তোমাদেরকে বলেছিলাম যে এই স্টেজ পারফর্মের পার্ট টু নিয়ে আসবো এবং শফিক পল্লিগ্রাম টিভিতে কাজ করছে কিনা সে সমস্ত বিস্তারিত নিয়ে আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম শফিকের লুঙ্গি ড্যান্স। তার আগের যে সেট আপটা লুঙ্গি ড্যান্সের আগে যে রিহার্সেল করছিল স্টেজের মধ্যেই অনেকক্ষণ ছিল, সেই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছ, এখানে যে কটা ছেলেগুলো আছে সেই ছেলেগুলো গোটাই কিন্তু তোমরা যে নতুন নতুন গান আসছে সেই নতুন নতুন গানে এদেরকে দেখতে হবে। মানে এই ছেলেগুলোকে নিয়েই শফিক কিন্তু নতুন টিম তৈরি করছে একটা ডান্সের। তো সত্যি অসাধারণ এই টিমের ডান্স। আমি যে কটা ডান্স দেখলাম ফাটাফাটি ডান্স। তো এই যে ছেলেগুলোকে দেখতে পাচ্ছ, এই ছেলেগুলো কিন্তু যে চ্যানেলে শফিক এখন নতুন গানের শুটিং করছে, মানে গানের ভিডিও ছেড়েছে, সেই চ্যানেলেই কিন্তু এই সব ছেলেগুলো, এই যে দাগ টানা টানা সাদা কালো গেঞ্জি পরে আছে এই ছেলেটা, প্লাস এই ছেলেগুলো কিন্তু সবই ওদের নতুন অ্যালবামের গান শ্যুট করেছে সেই চ্যানেলে। তোমরা দেখতে পেয়েছো এর আগের গ্রেট মিউজিক চ্যানেলে একটা গান ছেড়েছে কচি বয়সে বিয়ে, সেই গানটা মোটামুটি ভালোই ভাইরাল হয়েছে শফিকের সেই চ্যানেলে। তো তার আগের ওই চ্যানেলে কিন্তু অনেক কটা ভিডিও আছে, সেই ভিডিওতে কিন্তু এইসব ছেলেগুলো সব ডান্স করেছে, তোমরা দেখতে পেয়েছো, এবং গান করেছে। এই যে সাদা গেঞ্জি পরে আছে এই ছেলেটাও কিন্তু সেই গানের মেন হিরো একটা ছিল। তো আমার মেন কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, শফিক একটা বড় গ্যাং তৈরি করছে, যে গ্যাংটাতে শফিক ডান্সের একটা ধামাকা নিয়ে আসতে চলেছে। নতুন আরও একটি গান অলরেডি পোস্ট হয়ে গেছে তাদের চ্যানেলে, তোমরা গিয়ে দেখে আসতে পারো বন্ধুরা। তা সে গানটাও খুব সুন্দর করেছে। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে গানের কিন্তু তারা রেডি হয়ে গেছে, সেই লুঙ্গি ড্যান্সের গান করবে এবং গান করতে করতে হঠাৎ কিন্তু গানের সাউন্ড বসে গিয়ে এবং শফিকের মেজাজটা হারালো। দেখো সেই ভিডিও। তো কন্টিনিউ করতে থাকো বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখবে, খুব মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তো let's go.
थोड़ा राउंड घुमा के जैसा। कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के ऑल the Rajni.
এবার বন্ধুরা যে কথাটা তোমরা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছো সেটা হচ্ছে পল্লিগ্রাম টিভিতে শফিক আর কাজ করছে না এবং কোনোদিনও তাকে পল্লিগ্রাম টিভিতে আর দেখা যাবে না। তার কারণ হচ্ছে একটাই, পল্লিগ্রাম টিভির রুলস আছে, সেই রুলসের বাইরে যদি কেউ যায় তাহলে সেই polligram TV তাদেরকে আর নেয় না। তো বন্ধুরা কেন নেয় না সেটা জানতে হলে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। এখন বর্তমানে শফিকের স্টেজে উপস্থিত হচ্ছে ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির এবং নিয়ামত শেখ। তো বন্ধুরা অনুষ্ঠান পর্ব চলুক, তাদেরকে সম্বর্ধনা জানাক। আমি তোমাদেরকে এবারে বলি যে রুলসটা কি। তো পল্লিগ্রাম টিভির যে রুলস সেটা হচ্ছে বাইরের কোনো ছেলের সঙ্গে কোনো ভিডিও করা যাবে না পল্লিগ্রাম টিভির নায়ক নায়িকাদের, এবং তাদের কথা মতো চলতে হবে। তো তোমরা তো জানোই গত বারোই সেপ্টেম্বর দেব এসেছিল, সেখানে হয়তো নিয়ম ভঙ্গ করেছে, তার কারণ থেকে polligram TV আর শফিককে নেয় না। তো এখন নতুন টিম তৈরি করছে ধামাকাদার, তোমরা নতুন নতুন আইটেম সং এবং আরও নতুন নতুন নাটক আসতে চলেছে শফিকের যে গ্রেট মিউজিক ওয়ার্ল্ড চ্যানেলে, সেই চ্যানেলে তোমরা গিয়ে দেখে আসবে। তার এই নমুনা ড্যান্সগুলো দেখো তোমরা।
জোরসে হাততালি। বন্দে বন্দে ইন্ডিয়ান আর্মি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করবে। আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে, এরপরের ভিডিও ধামাকাদার হতে চলেছে। ইউসুফ পাঠান বিজয় সম্মেলনে এবার আকর্ষণ ইউসুফ পাঠান এবং আরও অন্যান্য আর্টিস্টগণ।